এখন আমি আসলে যে যে কথাটা বলেছিলাম যে বিভিন্ন কারণে আসতে চাই না, কিন্তু আমার বড় ভাই নরসিংদীর ইসলামপুর হাই স্কুল যেটা হাটুভাঙ্গায়, তার হেডমাস্টার, তো তার রিকোয়েস্ট ছিল যে মানে একজন অর্থনীতি অধ্যাপক হিসাবে বলতে তো কোনো সমস্যা নেই। তো আমি আজকে সেভাবেই বলবো। এবং আপনারা সবাই শিক্ষক বলে আমার একটা সমস্যা আছে। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে আমি মাস্টার্সে পড়াই, advance micro economics advance micro economics পড়াই, তো আমি মঞ্চে গিয়ে যেটা করি, প্রথমে বলি যে আমি পৃথিবীর সবচেয়ে বড় ডিক্টেটর এখন, আমি ডেমোক্রেসি পছন্দ করি। আমি যখন ডায়াসে আছি কোনো ডিস্ট্রাকশন হতে পারবে না। আমি যখন বলবো পছন্দ না করলে কেউ বের হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর ক্লাসে অ্যাটেন্ড করে যদি সে ভালো করে তাহলে আমি আরও দুই নম্বর উপরে দিব, ইনসেন্টিভ দিব যে সে ক্লাস টাস না করে ভালো করেছে। তো আমার একটা প্যাশন থাকে। তো আমি যখন লেকচার দিই তখন দেখি যে বলার ক্ষেত্রে যে আচ্ছা সবাই কি শুনছে, যদি না শুনে আমি বলবো কেন। এখন আমার যে কয়েকটা কথা সেটা হলো, আমি জানি যে আপনাদের অনেকগুলো ডিমান্ড আছে। যে কথাটা এসছে যে প্ল্যানিং এবং শিক্ষা উপদেষ্টা আমার খুবই পরিচিত, সত্য। অর্থ উপদেষ্টা তিনিও আমার খুব পরিচিত এবং ক্লোজ, একসাথে কাজ করেছি সিডাপে। আমি যখন ছিলাম আন্তর্জাতিক সংস্থায়, এই এখানে জয়েন করার আগে আমি পাঁচ বছর আন্তর্জাতিক সংস্থা সিডাপে ছিলাম, পনেরো দেশের গভর্নমেন্ট নিয়ে কাজ করে, রুরাল ডেভেলপমেন্ট পলিসি নিয়ে সেখানে কাজ করেছি। গভর্নর মহোদয় আছেন, উনি আমার খুব পছন্দ করেন, ওনার সাথে আমি ক্লোজলি কাজ করেছি এবং এখন করছি। আমার যে এমআরএ যেটা মাইক্রো রেগুলেটরি অথরিটি, এটার যে বোর্ড, সেই বোর্ডের আপনার চেয়ারম্যান হলো গভর্নর, মেম্বার একজন হলো এফআরই সেক্রেটারি, এনজিও বোর্ডের মহাপরিচালক একজন, তারপরে আমার পিকেএসএফ এর এমডি একজন, আমি নিজে একজন। এখন গভর্নমেন্টের করতে হবে অনেক কিছু, এবং এই করাটা যে গভর্নমেন্টের পক্ষে চ্যালেঞ্জ চাইলেই করতে পারবে না। আপনাদের এই স্লোগানগুলিতে সেটা স্পষ্ট। যেমন একটা স্লোগান আছে আপনার, আমরা চাকরির জাতীয়করণ যেটা সেটা চাই। পাশেই কিন্তু আপনাদের লেখা আছে এখানে চিকিৎসা ভাতাটা সম্পূর্ণ চাই, পূর্ণাঙ্গ চাই, বাড়ি বাড়ি ভাড়া ভাতা যেটা সেটা পূর্ণাঙ্গ চাই। তার মানে আপনারা জাতীয়করণ চাচ্ছেন, কিন্তু আপনারা বুঝছেন যে হয়তো আজকের বাস্তবতায় হয়তো খুব অল্প সময়ে এটা করা হয়তো সম্ভব হবে না, না হলে গ্র্যাজুয়ালি আপনার দাবি যেগুলো আছে, হ্যাঁ, যে ভাতাগুলো আছে যদি পূর্ণাঙ্গ করা যায়, আস্তে আস্তে আমরা একটা উন্নয়নের সাথে সাথে যদি এই সুবিধাগুলো শিক্ষকরা পায়, সেটা আপনাদের দাবি দেওয়ার মধ্যে আছে। যে কথাটা আপনি আপনারা বলেছেন যে এডুকেশনের অংশ জিডিপিতে, শুধু সে তো শিক্ষকের জন্য না, শিক্ষা ব্যবস্থার জন্য। আমি এর আগে আপনার কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি একটা আপনাদের আছে বোধ হয়, আছে, তো সেখানে কয়েকবার আমি যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তখন বাজেট দেওয়ার পরে এই বাজেটে শিক্ষার যে আপনার বরাদ্দ সেটা নিয়ে বলতে বলা হচ্ছে, তা আমি দেখেছি সেটা দুই দশমিক দুই, দুই দশমিক দুই দুই, দুই দশমিক দুই তিন এরকম জায়গায় আছে।
তো ওখানে ঢাকার ডিক্লারেশনে একটা ব্যাপার ছিল যে জিডিপির ছয় শতাংশ শিক্ষায় দেওয়ার ক্ষেত্রে গভর্নমেন্টের একটা আপনার অ্যাকসেপ্টেন্স কিন্তু আছে, গভর্নমেন্ট কমিট করেছে। কিন্তু প্রশ্ন হলো জিডিপির নয় শতাংশ বা দশ শতাংশ বা সাড়ে নয় শতাংশ যদি আপনার আমরা নিয়ে আসি এন্টায়ার বাজেটে, তাহলে ছয় শতাংশ যদি শিক্ষায় দিতে হয় তাহলে আপনার ষাট সত্তর ভাগ দিতে হবে আপনার শিক্ষায় প্র্যাকটিক্যাল। কিন্তু জিডিপির নয় দশ শতাংশ কেন বাজেটে, কেন সেটা বিশ শতাংশ, পঁচিশ শতাংশ বা ত্রিশ শতাংশ না, সেটা একটা প্রশ্ন। যে যদি বাড়াইতে হয় আপনার সেই জায়গাটায় কিন্তু কাজ করতে হবে। তো আমি ওই যে আপনারা যে স্লোগানটা দিয়েছেন লড়াই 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 চাই, আমি শুধু বলবো যে আপনারা অলরেডি মডিফাই করেছেন মনের মধ্যে থেকে, অবশ্যই আপনারা লড়াই চাইবেন বাঁচার জন্য, কিন্তু এই লড়াইটা দেশ গড়ার জন্য আরও শক্তিশালীভাবে কাজে লাগাইতে হবে। কারণ দেশটা না গড়তে পারলে এই বৈষম্য থাকবে, চিরদিন থাকবে। আপনার সন্তান আমার সন্তানরা আবার ফাইট করবে। সেই দেশটা গড়তে গেলে যেটা হবে, যেটা আমি আমার সাহেব হয়তো ভালো বলবেন এগুলো, আমাদের কিছু ডিলেমা তৈরি হয়েছে ন্যাশনালি। সেটা একটা ডিলেমা হলো মার্কসিজমের একটা ব্যাপার আছে যে পুঁজিবাদের যখন বুনিয়াদ গড়ে ওঠে লুটপাটের একটা ভূমিকা থাকে, তো তখন।
মিটিংটা আজকে আমেরিকায় বসে দেখতেছে, আমেরিকায় বসে দেখতেছে অনেক বন্ধুরা, দেখলাম লাইভে তারা কথা বলছেন যে হ্যাঁ সুন্দর অনুষ্ঠান। আজকে যারা এই মিডিয়ার জগতে যারা স্টার, মিডিয়ার জগতে যারা যুক্ত হচ্ছেন, আজকে আমাদের প্রধান অতিথি যিনি সমকাল পত্রিকার উপদেষ্টা সম্পাদক এবং কলেজগুলোকে মাস্টার ডিগ্রি পাস দিয়েছে। ইতিমধ্যেই আমরা বারবার বলেছি, মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতনে পাঁচশো থেকে সাতশো কিলোমিটার দূরে এনটিআরসির মাধ্যমে পরীক্ষা দিয়ে একজন শিক্ষক যখন বাড়ি থেকে সাতশো কিলোমিটার দূরে চাকরি করে, তার মাসে তো দূরের কথা, তিন মাস পরে একবার বাড়ি আসার সুযোগ হয় না, কারণ তার ফ্যামিলি চলে না। আজকে এই সরকার কিন্তু সেই বদলি প্রথাটাও চালুর ব্যবস্থা করেছেন। আমরা বিশ্বাস করি আপনার সহযোগিতা এবং সার্বিকভাবে এই সরকার যেভাবে দায়িত্ব পালন করছে, নিশ্চয়ই শিক্ষা ক্ষেত্রে একটি আমূল পরিবর্তন হবে। শুধু শিক্ষা ক্ষেত্রে নয়, এদেশে রাষ্ট্র ব্যবস্থায় একটা আমূল পরিবর্তন হবে। আগামী দিনে যারা এই ক্ষমতায় আসবে বা আগামী দিনে যারা দায়িত্ব পালন করবে, তারা যেন কোনো অবস্থাতেই বেগম পাড়ায় বাড়ি করতে না পারে, এটি হবে আমাদের দাবি। এবং যে সকল দুর্বৃত্তায়ন এদেশ থেকে টাকা পাচার করে বিদেশে নিয়ে গিয়েছে, আমরা চাই যে শিক্ষক সমাজের পক্ষ থেকে ওদের সমুচিত জবাব দেওয়া হোক, ওদের বিচারের আওতায় আনা হোক, যাতে আগামীতে কোনো দুর্বৃত্ত এদেশের টাকা বাইরে পাচার করতে না পারে। এটি থাকবে আমাদের বর্তমান সরকারের কাছে প্রত্যাশা। এবার যিনি বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের অত্যন্ত প্রিয় সমকাল পত্রিকার উপদেষ্টা সম্পাদক, আজকে আমাদের গর্ব এবং অহংকার, যাকে আমরা প্রধান অতিথি হিসেবে এখানে এনেছি, যে আমাদের সময় দিয়েছেন, সেই আমাদের সেই আবু সাইদ স্যার। আমরা মনে করি আগামী দিনে বেসরকারি শিক্ষক সমাজের ভাগ্য।
কত টাকা নেই। হ্যাঁ, এক লক্ষ টাকা সাবসিডি দিতে হয়, যেটা আমি আমার পকেট, বন্ধুদের পকেট এবং সুহৃদদের কাছ থেকে সংগ্রহ করে দিই। এখানে আসবার পর আমার বারবার একটি মুখ ঘুরে ফিরে আসছে, স্মৃতিতে ভেসে উঠছে। তিনি আমার বন্ধু কমরেড আতিয়ার রহমান, আপনাদের প্রিয় নেতা। তো কমরেড আতিয়ার রহমান ছিলেন একজন নিবেদিত প্রাণ শিক্ষক, এবং যখন আমি শিক্ষকের কথা ভাবি তখন বন্ধু আতিয়ার রহমানের কথাই মনে পড়ে। তো আমি মনে করি যে সেই আদর্শে আপনারা সবাই ধারক এবং সেই আদর্শ আপনারা বহন করে চলেছেন। ষাটের দশকে তো আমাদের মিছিলে যাওয়া, এখানে হয়তো আরো কেউ কেউ ষাটের দশকে মিছিলে গিয়েছেন, তখন আমরা একটা স্লোগান দিতাম, সবার জন্য এবং একমুখী বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চাই। অর্থাৎ শিক্ষাটা হবে একমুখী। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছরে তো সেই শিক্ষা একমুখী হয় নাই, এখন এর বহুমুখ হয়ে গেছে। কমপক্ষে তিনটে ধারা প্রবাহমান। একটা হচ্ছে যারা আপনারা এখানে আছেন, অর্থাৎ এখানে নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য সাধারণ শিক্ষা। আর একটা হচ্ছে যে উচ্চবিত্তের জন্য, সেখানে বিদেশি কারিকুলামে ইংরেজি মাধ্যমের শিক্ষা। আর তৃতীয়টা হচ্ছে মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা, যেখানে তো সাধারণ গরিব এবং বিত্তহীন এতিমদের পড়ার সুযোগ রয়েছে। কিন্তু ক্রমে এখন একসময় প্রধান ধারা ছিল এই জেনারেল এডুকেশন যেটাকে বলা হয়, কিন্তু এখন ক্রমে আমার মনে হয় জেনারেল এডুকেশনের জায়গাটা সংকুচিত হয়ে পড়েছে, মাদ্রাসা শিক্ষার প্রসার ঘটেছে। তো এই প্রসঙ্গে আমি একটা কথা বলি। সেদিন আমি তো একটা গোল টেবিলে গিয়েছিলাম। তো সেই গোল টেবিলের বিষয় হচ্ছে যে চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী শিক্ষা ব্যবস্থা। তো আমি বললাম যে প্রথম শিল্প বিপ্লব, দ্বিতীয় শিল্প বিপ্লব, তৃতীয় শিল্প বিপ্লবের তো উপযোগী শিক্ষা ব্যবস্থা আমরা করতে পারিনি, আমরা কি করে চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী কৃত্রিম বুদ্ধিমত্তা ইত্যাদিকে নিয়ে শিক্ষা ব্যবস্থা, জ্ঞান চর্চা এটা শুরু হবে, সেখানে আমরা কতটুকু পারবো কিনা। এখানে একটা বলা দরকার যে আমার গ্রামে একটা প্রাইমারি স্কুল রয়েছে।
তো এই প্রাইমারি স্কুলে তো আমি প্রতি তিন মাসে একবার যাই। তো আমি যাওয়ার পরে একবার দেখলাম, ছয় মাস পর গেলাম, যাওয়ার পরে দেখলাম যে ছাত্র সংখ্যা কমে গেছে, বোধহয় দুইশো ছিল। তো আমার কাছে মনে হলো, আমি ওদেরকে দেখে আমার মনে হলো, তো আমি প্রধান শিক্ষক এবং শিক্ষকদের ডেকে বললাম ছাত্র সংখ্যা এত কম কেন? তখন বলল যে এই যে ছয় মাসে, অর্থাৎ এই এক বছরের মধ্যে গ্রামে পাঁচটা কওমি মাদ্রাসা হয়েছে, তিনটে হচ্ছে মেয়েদের জন্য আর দুটো হচ্ছে ছেলেদের জন্য। আমি বললাম এটা কারা করলো, কিভাবে হলো? শুনলাম যে পাঁচজন টাইটেল পাস করে এসেছে এবং তাদের কাছারি ঘরের বারান্দায়, ঘরের বারান্দায় তারা মাদ্রাসা খুলেছে। তো আমি বললাম যে যে করেই হোক এই ষাট জনকে ফিরিয়ে আনা যায় কিনা, দুইশোর জায়গায় একশো চল্লিশ জন। তখন বললো কিছু সাপোর্ট দেওয়ার দরকার। তো আমি বললাম ঠিক আছে, তোমরা তাদেরকে উদ্বুদ্ধ করো, সাপোর্টও দেওয়া যাবে। তো তারা শিক্ষা সফরে আসলো, কবি জসীমউদ্দিনের বাড়ি ইত্যাদি ঘুরে ফিরে যাওয়ার পর তো ওখানে একটা উদ্দীপনা তৈরি হলো। আমি ফোন করে জানলাম, বললো বিশ জন ফিরে এসেছে। তো তারপরে কি করা যায়, শিক্ষকরা বললেন যে ব্যাগ, কাগজ, কলম, খাতা ইত্যাদি যদি দিতে পারেন, শীতের কাপড়। তো আমি এক বন্ধুর কাছে বললাম, এক কোম্পানি, তিনি আমাকে তো দুশোটা, প্রায় দুশোটা ব্যাগ, কাগজ, কলম ইত্যাদি খাতা দিলেন। ওইগুলো দেওয়ার পরে আরো বিশ জন ফিরে এসছে। তা আমি বললাম এখন কত হয়েছে? বললো একশো ষাট। অর্থাৎ কিন্তু সেখানে আরো চল্লিশ জন এখনো ফিরে আসে নাই। তো এইভাবে আমি জানি না ওদেরকে ফিরিয়ে আনা সম্ভব হবে কিনা। তবে আমি কিছুদিন পর, মানে গত বোধহয় পনেরো বিশ দিন আগে আমি হঠাৎ করে একটা অচেনা লোকের ফোন পেলাম। তো রাত্রে আমি অচেনা লোকের ফোন, কিংবা আমি যখন আমার লেখার কাজে থাকি ধরি না, তো বারবার এক পর দুইবার পর পর তিনবার ফোনটা বাজলো। তো ফোনটা বাজার পরে আমি ধরলাম, আমি মনে করলাম জরুরি ফোন হবে। তো একজন শিক্ষক আমাদের এলাকায়, হয়তো আমার বাড়ি থেকে দশ বারো কিলোমিটার দূরে, উনি বললেন যে এরকম ব্যাপার, আমার স্কুলের ছেলে ছেলেদের সংখ্যা মেয়েদের সংখ্যা কমে যাচ্ছে এবং সেটা দুইশো থেকে পঞ্চাশে দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছে, এখন কি হবে? আমি শুনেছি যে আপনি একটা সাপোর্ট দিয়েছেন, কিন্তু আমি তো সাপোর্ট দিতে পারছি না। তো এবং সরকার নাকি পঞ্চাশের নিচে নামলে আমার স্কুলটা বাতিল হয়ে যেতে পারে, কান্না জড়িত কণ্ঠ। তো আমার কণ্ঠটাও এবং আমার মধ্যে একটা আমি আবেগ আপ্লুত হয়ে পড়লাম। আমার আবেগ আপ্লুত অবস্থা দেখে আমার স্ত্রী পাশে বসেছিলেন, তো তার মনে হলো কোনো দুঃসংবাদ কিনা। আমাকে জিজ্ঞাসা করলো কোনো কি কোনো কি সে দুঃসংবাদ কিনা। তা আমি বললাম না, ব্যক্তিগত কোনো দুঃসংবাদ নেই, জাতির দুঃসংবাদ।
অর্থাৎ জাতির জন্য এটি হচ্ছে একটা দুঃসংবাদ। আমি গাজীপুরে গিয়েছিলাম, গাজীপুরের একটা অনুষ্ঠানে গাজীপুরের ডিসি বললেন যে এখানে তিনশো এখানে তিনশো কওমি মাদ্রাসা, না ভুল হয়ে গেল, তিন হাজার কওমি মাদ্রাসা হয়েছে গত এক দুই বছরে, তিন হাজার হয়েছে। আমি বললাম এত ছেলে মেয়ে ওরা কোথায় পায়? তো বললো যে গার্মেন্টস কর্মীদের ছেলে মেয়েদেরকে এখানে রেখে যাওয়া হয়, নিরাপদও থাকে এবং তারা সেখানে খাবারও পায়। তো এই হচ্ছে অবস্থা মাদ্রাসা।